দেখবে সবার শেষে অসন্তুষ্ট। স্বামীর কাছে সবসময় ভালো হওয়ার চেষ্টা করবেন।
সব স্বামী দেখে রাম গো বাই গো মতো।
না আপা, আপনি ভুল কইতাছেন। পুরুষ মানুষ সৌন্দর্যের উপরে মুগ্ধ হয়, কখনো নারীর কার্যক্রমের উপরে মুগ্ধ হয় না। আপনি যতই তাকে জন্য করেন না কেন মন ভরাইতে পারবেন না, কিন্তু নিজেকে সবসময় সুন্দর গুছায় রাখবেন, পরিপাটি করে রাখবেন। স্বামী অফু বুয়া মা দেখেন কিন্তু কামের বুয়া।
আচ্ছা আচ্ছা, কিন্তু টাহা কিন্তু নেবে এনে ভালোই, এখন গো কাজের বুয়া জান হইতো।
অতে সমস্যা নাই, আপনি দেখেন তো একটা কামের বুয়া পান নেই যেমনি কইছে অমন।
আরে আমার পোলার টাহা তা ইনকাম করবে সব এই বোর পিছে শেষ। এখন কামের বুয়া লাগবে কোন কামে? নিজে ফ্যাশন করে ঘুরে বেড়াইবে আর কামের বুয়া দিয়ে কাম করাইবে, সারাদিন খালি হাইজে পরে ঘুরবো।
খাবার খাইছো?
না, আমি আরো তুমি আবাই লেগে খাই না এখনো।
আচ্ছা চলো চলো খাবার খাম, ক্ষুদা লাগছে।
কি সুন্দর বউ ছাড়া কিচ্ছু বোঝে না। বিয়ে করছে ভালো কথা, বউ আনছে ঘরে কাজকর্ম করবো, খাইবো দাইবো শেষ। রে বাবা, দুই দিন পর পর পাল্লা রে রে সেডা রে, ওরে আল্লাহ কত কিছু। আফের বাড়িতে কিছু পাই নাই, আইস আমার পোলারের পকেট ফাঁকা করতে। তুই কতদিন পরে আইসো?
মা তোমার জামাই আর ভালো হইব না, আমি কষ্টে কষ্টে শেষ হয়ে গেছি, খাওয়া দাওয়া ঘুম কিচ্ছু নাই।
আচ্ছা ওর সমস্যাটা কি?
আশার বাড়ি একজন আছে, রং সং দেয়, হ্যাঁ রে খুব ভাল লাগে, আর সারা দিন খালি হাইজে পড়ে এলাকায় এলাকায় ঘুরবো, এই সেমরির পাল্লায় পড়ছে।
এস এম ডির বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ ওইরকম টাইট এক কামাইটে ঘোরে আর মানুষের বেড়া ওইরকম টার্গেট করে, আমার সংসারটা শেষ হয়ে গেছে।
মাইয়ের বাড়ি যাই কিছু কইতে পারো না?
কি কমু মা, আমি কিছু কইতে গেলে আমারে যেই মারা ডানা মারে, মাইয়া সম্পর্কে কোনো কথাই কন যাইব না আমার মুখ দেয়, যা করবো এ মাইনে নেওয়ান লাগবো।
একটা পোলা আছে, কি করবি? কপালে এমন তা বাঁচবে জীবনেও চিন্তা করি নাই।
সারাটা দিন ঘরের কাম করি, এটারে সেটারে কোনো জায়গায় ত্রুটি ধরতে পারবো না। যেমনি পয় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাই, সব ফুলের নান রাহি। ও মহিলা কেডা
কামের বুয়া রাখছে, উনি কাম হরতে আইছে।
আরে রে কাম এতবার কামের বুয়ো রাখছে, আহারে সুখ শান্তি রে রাম গো কপাল।
আ তোর ভাই দিনে পঞ্চাশ বার সালাম করে, যা বউ কইবে ইয়া।
আফা কেমন আছেন?
আসি ভালা, তোমরা কেমন আছো?
এই তো আফা আছি বালা। তা মন খারাপ কেমনের?
তোম গো মতো এত সুখে থাকলে আমাগো মোহে হাসি থাকতো, আমি হইলাম কপাল পোড়া।
চুপ থাক, কিছু কইস না, আবার তোর বাইর কেন যেয়ে লাগাইবে।
বাই কমনে?
এ তো একটু বাজারে গেছে।
এ চল ভিতরে গিয়ে বসবি, যে কতক্ষণ দাঁড়ায় থাকবি।
ও আল্লাহ, ওয়াশিং মেশিনও কিনছে।
হ, কোনো তা কিনতে বাহি নেই আর, সারাদিন খেলে হাইজে পরে গড়বো।
আর আমরা কামের হুতাশে খাওয়ানো খাইতে পারি না টাইম মতো, কোনরকম পেঁচাইয়ে বাইন্দে তুই সাজা পরা ফ্যাশন দেই নাই কোনোদিন। এরপরও স্বামীর সংসারে সুখ পাইলাম না। মগো বাইগো লাগে যারা আইছে হ্যাঁ রাজরানী কপাল লই আইছে।
আফা রাজরানী কপাল লইয়াওয়া লাগে না, তৈরি করতে হয়।
স্বামীর বাড়ি এমন কোনো কাম নাই, হরি নাই।
আপনার কে দেয় কইছে যে স্বামীর বাড়ি সব কাম হলেই সবকিছু পাওন যায়, সবার মন পাওন যায়, স্বামী খুশি হয়? শোনেন, আপনার একটা টেকনিক শিখাই দেই, সবাইরে খুশি করতে যাইবেন না, তাইলে নিজেই দেখবে সবার শেষে অসন্তুষ্ট। স্বামীর কাছে সবসময় ভালো হওয়ার চেষ্টা করবেন।
সব স্বামী দেখে রাম গো বাই গো মতো।
না আপা, আপনি ভুল কইতাছেন। পুরুষ মানুষ সৌন্দর্যের উপরে মুগ্ধ হয়, কখনো নারীর কার্যক্রমের উপরে মুগ্ধ হয় না। আপনি যতই তাকে জন্য করেন না কেন মন ভরাইতে পারবেন না, কিন্তু নিজেকে সবসময় সুন্দর গুছায় রাখবেন, পরিপাটি করে রাখবেন, স্বামী এমনিতেই মুগ্ধ থাকবে আপনার উপরে। বেশিরভাগ পুরুষের কাছেই সৌন্দর্য ছাড়া নারী মূল্যহীন।
সারা জীবন কাজকর্ম করলাম স্বামীর সংসারে লাগিয়া, তো কিছু কইরা আমি অসহায়, আর যেই নারী কিছুই করলো না সেই নারী এখন তার কাছে অনেক গুরুত্বপূর্ণ।
জি আপা, এইটাই হলো পুরুষ মানুষের আসল রূপ। আমি আপনার উপর মুগ্ধ থাকলে দশটাও কামের বউ রেখে কাম করানো যায়। সারা জীবন সংসারে লেগে কষ্ট কইরা শেষে এসে অন্য নারীতে আসক্ত হইলে স্বামী তখন কেমন লাগে? এই যে আমি সাইজা পইরা ঘুরে বেড়াই, আর কারো লইগা না, শুধুমাত্র স্বামীর লেগে ঘুরে বেড়াই। অনেকের এটা সহে সহ্য হয় না, আমার হাতে কিছু যায় আসে না। আমি ঠিক তো দুনিয়ার সব ঠিক, কাজ করে খালি শরীরই শেষ হইব, আর কিছু হইব না। আর এই সৌন্দর্য হইল পুরুষের কাছে আসল।
হ্যাঁ, মানুষে তো কয় আমারই দোষ, আমার এই চেহারায় কি থাকবো, স্বামী তো আর একজনের লেগে পাগল হইবই।
হ্যাঁ, বিয়ের সময় দেখে নেয় নে কত দি পছন্দ করে নিল।
আম্মা, ওই পছন্দ মাত্র দুই তিন বছরের লেগেই।
আর ঠিক কইছো, প্রথম প্রথম কত ভালো ছিল।
দেখছেন, স্বামী যদি অন্য নারীতে আসক্ত হয় তাও বউয়ের দোষী দেয় সবাই, কেউ আর স্বামীর দোষ দেয় না। নিজের শরীর না খুঁয়ে নিজের সবসময় স্মার্ট রাখেন, সুন্দর করে রাখেন, সাজুগুজু করে থাকবেন। যে যা বলে বলুক, তাতে আসে যায় না, স্বামী হইছে বড় কথা।
ঠিক কইছো, এত বছর শুধু শুধু মান দেরি করছি।
সুন্দর সুন্দর আড়ং কোয়ালিটির ওয়ান পিস পেতে স্তর পেজি সেরা।